ফিকে ক্রিমওয়ালা চেক শার্টটা পরে ওই যে লোকটা যায় ঘন নীল রঙা হাওয়ায় চটি আছে তার দুই পায়ে না কামানো গালে কাঁচা পাকা দাঁড়ি ঈষৎ রুক্ষ চুল নির্ঘুম রাত দু চোখের নিচে ফেলেছে কালি ও ঝুল ভোর পাঁচটা ট্রেন ধরে সে রোজের অফিস যায় সূর্য তখন ঘুম থেকে উঠে আড়মোড়া ভেঙে চায়। ফিরতে ফিরতে সে লাস্ট ট্রেন পৌনে বারোটা বাজে ডিনারের থালা শুকনো ভাত আর আলু সেদ্ধ সাজে চারেক মাত্র ঘুমায় কত চিন্তার ভার লোনের কিস্তি বাড়ি ভাড়া বাকি এই নিয়ে সংসার রবিবার করে নিয়মিত ঘরে ভালো মন্দ হয় ক্লিন সেফ সেরে ফিটফাট হয় লোকটা কি ফি হপ্তায় মাছ মাংস ছেলে মেয়ে খাবে বারবার মাকে বলে আমার খিদে ঠিক ভরে যাবে ডাল ভাত অম্বলে বাবা বলে ডাকি সেই লোকটাকে যার পেটা ভাত দিন রাত খেটে বাড়িটাকে বাঁধে শীর্ণ দুটি হাত সস্তা জামা সস্তা জুতো আর ক্লান্ত চোখ মুখ কেন বরাবর মধ্যবিত্ত বাবাদের এই প্রতিরূপ বাবারা সাজুক বাবারা হাসুক বাবারা বন্ধু হোক নিশ্চিন্তে ঘুমুক বাবারা ভুলে রাজ্যের শোক একটু শখের জীবন কেন ওদের জন্য নয় বাবা মানি ছা পোষা মানুষ এমন কেন হয় সবার জন্য দিন রাত খেটে এক করে যে লোক পৃথিবীর সেরা সব কিছু সেই বাবাটাকে দেয়া হোক এমন করে আমার মাথায় বটগাছ হয়ে থাকো অনেক তো হল এবার একটু নিজেকে ভালো রেখো